আসসালামু আলাইকুম। এখানে একটা ভিডিও দেখতে পাচ্ছেন, এটা আমার তেলের একটাই। হ্যাঁ, এখন আপনাদেরকে একটা জিনিস দেখে, এখানে আমার ছেলে আমাকে কমেন্টস করছে, একটুও সুন্দর না।
हम तड़प तड़प कड़गी तुम्हारे लिए ठुकराएगी, ठुकराओगी ठुकरा
ওকে, আমি কি লিখছি, তোর বাপের মাথা। এখন আসেন আপনাদেরকে এখন পিছনের গল্পটা শোনাই যে কাহিনীটা কি হয়েছে, ঠিক আছে? এখনও স্টার্ট করি কাহিনী যেটা হয়েছে। হ্যাঁ, কাহিনী হয়েছে, সে একটু আগে প্র্যাকটিস থেকে আসছে, আসার পরে দেখেন তার ভয়েস।
আম্মু আজকে একটু, আম্মু একটু তাই বাবুদের বাসায় যাই, আমি কালকে খেলুম না, প্রমিস। আমি 10টা মিনিট খেলে আইসা আম্মু, promise, please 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 আম্মু, প্লিজ আম্মু, প্লিজ আম্মু, প্লিজ প্লিজ আম্মু।
আচ্ছা, ভয়েসটা তো শুনলেন। হ্যাঁ, আমি ওর সাথেই বসা, ও আমাকে ভয়ে মুখে বলতে পারতেছে না বিধায় দেখেন আমার কি পরিমাণ প্যারাগুলা দিছে। দেখেন ভয়েসগুলো শুনে আপনারা হাসবেন। আচ্ছা, পরের ভয়েসগুলো আপনাদেরকে শোনাই। হ্যাঁ
আম্মু রিপ্লাই দাও আম্মু, প্লিজ আম্মু রিপ্লাই দাও।
ওকে।
আম্মু একটু যাইতে দাও না আম্মু, একটু একটু খেলে আসি প্লিজ আম্মু। তাই বাবুর সাথে আমি অন্য খেলাম প্লিজ আম্মু, প্লিজ। তুমি আমার লাগে আর কথা কইবা না, তুমি আমার আম্মু না, তুমি আমার আম্মু না। আচ্ছা আর কথা কইবা না। তুমি শাঁকচুন্নি, তুমি শাঁকচুন্নি, তুমি পেত্নী, ভূত, তোমার ভূত, তোমার 14 গোষ্ঠী ভূত, তোমার আব্বু ভূত, তুমি একটা জিন, বদ জিন, তুমি একটা বদ জিন, তোমার 14 গোষ্ঠী বদ জিন। আমার লাগে আর কথা কইবা না। আশিক জিন, তোমার 14 গোষ্ঠী আশিক জিন।
আচ্ছা, এইখানে যে ও বলল আমি আশিক জিন, আমার 14 গোষ্ঠী আশিক জিন। আশিক জিন কারে বলে? আর ওই জিন
আর কথা কইবা না, আমি তাই বাবুর লাগে আমি খেলি, তোমার সহ্য হয় না, না কইবা না।
দিনকার কোকের লেগে দুইজনে খারাপ ব্যবহার করছে আমার লগে।
আচ্ছা, ও এখানে বলছে ওর সাথে নাকি আমরা দুজন কোকের জন্য খারাপ ব্যবহার করছি। এখন ওর হচ্ছে এই ধরনের খাবার খাওয়া নিষেধ একেবারে টোটালি, হ্যাঁ। আর হচ্ছে সফট ড্রিঙ্কস, কিন্তু ও বেশি করে ওগুলা খায়। 1 লিটার কেউ কানলে মিনিটের মধ্যে নাই হয়ে যায়, ওর কোক খেয়ে ফেলে। তো ওর স্বাস্থ্যের জন্য তো খারাপ এটা, তাই না? এর জন্যই তোকে বকা দিছি।
দিনকার কোকের লেগে দুইজনে আর জীবনও কথা কইবা না, কয়া দিলাম।
আচ্ছা, এটা গেল। ওকে।
তুমি ভালো না, তোমরা কেউ ভালো না।
ওকে, আচ্ছা, এরপরে এই মেসেজগুলো হচ্ছে আমি ওর বাবাকে পাঠাইলাম। তা আমি বললাম আমি একা প্যারা নিব কেন? ওকে, তারপর ভাবলাম যে বাচ্চা মানুষ থাক, লিখছে 8:30টার মধ্যে আসবা, আমাকে লাভ ইমোজি দিছে। মানে এখনকার বাচ্চারা কত আপডেট, মানে আপগ্রেড, বুঝতেছেন? আমার সাথে বসে আছে, শুয়ে আছে, আমাকে ভয়েস মেসেজ দিচ্ছে। ওকে, সবাই আমার বাচ্চাটার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।